বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমরা যাচ্ছি আজ বিষ্ণুপুর। এই প্রথমবার যাচ্ছি বিষ্ণুপুরের উল্টো রথ। অনেক নাম করা, অনেক ফেমাস শুনেছি। তা আজকে খুব আমার পাড়ার বন্ধু সবাই মিলে যাচ্ছি, 5-6 জন মিলে। তা এই প্রথমবারই যাচ্ছি, তাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? উল্টো রথের ভিডিওটা কেমন হচ্ছে দেখাবো, ঠিক আছে? চলো বন্ধুরা, বিষ্ণুপুর স্টেশন আগে নামি, তারপর।
জয় জগন্নাথ, জয় বাবা রাধা বল্লভ। বন্ধুরা, এই রথটা অনেক বড় রথ, তার জন্য এটা বেরখানা যায় না। তা বন্ধুরা, এটা লাইটিং করে সাজানো হয়েছে এখানে।